আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড পিএলসি অর্থাৎ I B B L trainee assistant officer cash এবং ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল উক্ত পদের ফলাফল সংক্রান্ত নতুন এ ভিডিওতে। আপনারা সকলে অবগত আছেন যে আপনাদের বহুল কাঙ্ক্ষিত I B B L trainee assistant officer cash এবং জেনারেল পদের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো মূল বিষয় হচ্ছে ফলাফলটি কিভাবে দেখবেন বা চেক করবেন, তো বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন রাখবেন। এতে করে কিন্তু আপনারা পরবর্তী ধাপের যে পরীক্ষা হবে ভাইভা বস থেকে শুরু করে অন্যান্য সে সকল পরীক্ষার রেজাল্ট সম্পর্কে জানতে পারবেন। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং নিয়োগ পরীক্ষার সর্বশেষ তথ্য ইনশাল্লাহ এখানে পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ এবং জেনারেল পদের কিছু তথ্য। পোস্ট নেম আপনারা ছিল যেটা দেখতে পাচ্ছেন ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল এবং trainee assistant officer of cash. Exam date ছিল আপনার একই নভেম্বর। দুইটা শিফটে কিন্তু এই পরীক্ষা হয়, একটা মর্নিং শিফটে, একটা আপনার ইভিনিং শিফটে। তো সকাল দশটা থেকে সাড়ে এগারোটা এবং বিকাল আপনার তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। এক্সাম সেন্টার ছিল যথারীতি ঢাকা। পরীক্ষা ছিল নব্বই মিনিট। প্রথম ধাপে যে এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষা হয় সেটাই কিন্তু রাইটিং মানে রিটেন বা লিখিত পরীক্ষা, সেটা কিন্তু এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে গ্রহণ করা হয়েছে। পরবর্তী ধাপে আপনার ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো রেজাল্ট কিভাবে দেখবেন, রেজাল্ট দিয়েছে কিনা? হ্যাঁ, রেজাল্ট দিয়েছে আপনার ছয় নভেম্বর। তো রেজাল্ট দেখার পদ্ধতি হচ্ছে, রেজাল্ট যখন প্রকাশ করেছে তারপর যারা উত্তীর্ণ হয়েছে সেই সকল ক্যান্ডিডেটের ফোনে কিন্তু এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। চলুন আপনাদের বিস্তারিত তথ্য জানাই এ বিষয়ে। আপনারা লক্ষ্য করে থাকবেন যে ইসলামী ব্যাংকের যে চাকুরি বিষয়ক বা ক্যারিয়ার বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে সেখানে ঢুকলে কিন্তু এখনও দেখাচ্ছে রেজাল্ট not published বা নো রেজাল্ট পাবলিশড। তো এরকম নোটিফিকেশন কিন্তু ইসলামী ব্যাংকের অন্যান্য পদের বা বিগত সালে যেগুলি এক্সামের রেজাল্ট দিয়েছিল সেইগুলো পাবলিশ করার পর এখানে কিন্তু সিমিলার ছিল। তো কিভাবে বুঝবেন রেজাল্ট প্রকাশ করেছে কিনা? রেজাল্ট প্রকাশ করেছে কিনা সেটার বোঝার উপায় হচ্ছে, আপনি যদি উত্তীর্ণ হন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এরকম একটা মেসেজ দেবে। আপনারা দেখতে পাচ্ছেন যে congratulation for qualifying in the written test for the post of trainee assistant officer cash. ঠিক আছে, এইভাবে এস এম এস এর মাধ্যমে কিন্তু আপনাকে আপনার রেজাল্ট জানিয়ে দিবে। একই সাথে আপনার ভাইবা কবে হবে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আগামী নয় নভেম্বর নয় নভেম্বর আপনার বিকাল পাঁচটার সময় কিন্তু ভাইবা হবে। এখানে আপনারা ভাইবার লোকেশনও দেখতে পাচ্ছেন। অ্যাট the same time ভাইবাতে কী নিয়ে অ্যাটেন্ড করবেন সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন যে অ্যাডমিট কার্ড নিয়ে আসতে হবে, অরিজিনাল আপনার একাডেমিক সার্টিফিকেট, এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট সাইজের ফটোকপি, দুই দুই কপি ফটো আর কি নিয়ে যেতে হবে। তো রেজাল্ট আপনাদের মানে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের কিন্তু এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে বা জানিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, তো যারা উত্তীর্ণ হয়েছেন তাদের অবশ্যই অভিনন্দন এবং যারা হননি তারা পরবর্তীতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা এখানে ভাইভা ভস অর্থাৎ মৌখিক পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।